আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বিশেষ করে আজকে আমরা বেশ কিছু এমসিকিউ দেখব যেগুলো এবারের নার্সিং ভর্তি পরীক্ষাতে আসতে পারে। আপনারা জানেন বিগত বছরগুলোতে আমি মোটামুটি যে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি সেগুলো থেকে কিন্তু প্রশ্ন এসেছে। তো এবারও আমরা টুকটাক করে বাছাই করে করে কিছু এমসিকিউ আমরা সমাধান করব। তো পুরো ভিডিওটা দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এছাড়া আমাদের অ্যাপ এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনারা আনলিমিটেড এক্সাম থেকে শুরু করে আপনারা আমাদের বেশ কিছু ইনফরমেশন, বিশেষ করে নার্সিং রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। আর এই ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের যেটা বলবো, ভিডিওটা হয়তো না দেখলেও আপনার জন্য তেমন ক্ষতি হবে না, বাট আপনি যেটা করবেন, আমি আপনাকে একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। এইখান থেকে দেখেন এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি, এই প্রশ্নগুলো আদৌ আপনি জানেন কি না জানেন আমি সেটা জানি না। সো এটার জন্য আপনি কি করবেন, এই যে আমাদের মডেল টেস্ট ছয়, অর্থাৎ আমরা যে ছয় নাম্বার যেটা ই করছি, পাঁচ মিনিট টাইম পাবেন। এখান থেকে আপনি জাস্ট এই পরীক্ষাটা শুরু করবেন। এবার দেখেন এইখান থেকে আপনি ঠিক এভাবে করে এমসিকিউগুলো আপনার মতো করে দাগাবেন এবং সাবমিট করার পরে একটা পার্সেন্টেজ কিন্তু আসবে। এখানে সঠিক উত্তরগুলো আপনি এখান থেকেও দেখে নিতে পারবেন এবং এই প্রশ্নগুলাই আমি আসলে এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। সর্বপ্রথম আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে রক্তকরবী নাটকটি কার রচনা? তো মোটামুটি এই ধরনের প্রশ্নগুলো আমরা আগে পাইছি, এটা নিয়ে ডিটেলস আর বলার কিছু নাই। রবীন্দ্রনাথ ঠাকুর রক্তকরবী নাটকটা রচনা করছিলেন। নাম্বার টু যে প্রশ্নটা সেটা হচ্ছে ব্যক্ত শব্দের সঠিক বিপরীত শব্দ কোনটি? আচ্ছা, ব্যক্ত মানে হচ্ছে যেটা প্রকাশ পায়, বাইরে যেটা প্রকাশ পাচ্ছে, এটার বিপরীত শব্দ হবে অবশ্যই গুপ্ত। হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, সুপ্ত জিনিসটাও কিন্তু আপনার অনেকটা একই রকম মনে হতে পারে, বাট ব্যক্ত এর বিপরীত শব্দ হচ্ছে হয় গুপ্ত। ব্যক্ত আর গুপ্ত, ঠিক আছে। আর সুপ্তটা হচ্ছে ঘুমন্ত বোঝায়, তার মানে সুপ্তর বিপরীত শব্দ অবশ্যই হবে জাগ্রত। সো আশা করি এই জিনিসটা কনসেপ্টটা টোটালি ক্লিয়ার হয়েছে। তো আমরা পরের প্রশ্নে চলে যাই। আমাদের পরের প্রশ্নটা একটা ম্যাথ, এটা মোটামুটি আমরা একটু সলভ করব। দেখেন এখানে বলছে x square minus five x plus six equal to zero, সমীকরণটির মূলদ্বয় কত? অর্থাৎ এখানে মূলদ্বয় কীভাবে বের করে আমি দেখাচ্ছি। জাস্ট এই যে সমীকরণটা আছে এটার কিন্তু আপনার প্রথমে মিডিল টার্ম ব্রেক করতে হবে। আমি পাশেই করে দেখাইতেছি, শুধু শুধু জায়গা নষ্ট করব না। দেখেন x square minus five x plus six, তাই তো এটার আমরা একটু মিডিল টার্ম করি। তাহলে মিডিল টার্ম করলে কি আসে আমরা জানি, ছয় আছে যেহেতু তিন দুগুণে ছয় হবে, তাই না? তাহলে minus three x minus two x plus হচ্ছে ছয়। তাহলে এখান থেকে আমি এক্স কমন নিলে হয় হচ্ছে x minus three, minus two common নিলে হয় হচ্ছে এক্স মাইনাস থ্রি। তাহলে এখান থেকে হয় হচ্ছে এক্স মাইনাস থ্রি আর একটা হচ্ছে এক্স মাইনাস টু।
আচ্ছা, সো একটু খেয়াল করেন, তাহলে x minus three equal to হবে হচ্ছে হয় শূন্য, অথবা x minus two equal to হবে শূন্য। তাহলে x minus three equal to যদি x minus three equal to যদি শূন্য হয় তাহলে এক্সের মান কত হবে? তিন। একইভাবে এক্স মাইনাস টু সমান সমান যদি শূন্য হয় তাহলে এক্সের মান হবে টু। আচ্ছা ঠিক আছে, তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এখানে অ্যান্সার হবে তিন আর দুই, মানে অর্থাৎ অর্থাৎ এখানে তিন আর দুই কই আছে দেখেন, দুই এবং তিন, তার মানে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। চার নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে একটা বৃত্তের পরিধি চুয়াল্লিশ সেন্টিমিটার হলে এর ব্যাস কত? তাহলে খুবই সহজ প্রশ্ন, আমরা জানি আমরা জানি টু পাই আর সমান সমান হচ্ছে কত? চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ যদি হয় পাইয়ের মান আমরা কত জানি? আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে এখানে আর হচ্ছে ব্যাসার্ধ আর টু আর হচ্ছে ব্যাস। তাহলে আমরা টু আর এর মান বাইর করা মানেই হচ্ছে ব্যাস বের করা। তাহলে চুয়াল্লিশ বাই হচ্ছে পাই, তাই তো? আচ্ছা পাইয়ের মানটা কত জানেন আপনারা? পাইয়ের মানটা, আচ্ছা এইখানে অঙ্ক করতে গেলে একটু ঝামেলা হইতেছে, আচ্ছা এখানে করি। পাইয়ের মানটা মনে করেন চুয়াল্লিশ বাই পাই, তাহলে পাইয়ের মানটা আমরা জানি হচ্ছে বাইশ বাই সাত, তাই তো? তাহলে এইখানে নিচে হবে হচ্ছে বাইশ বাই সাত, যদি আমি এটার ভাগ করি মানে পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, আমি ভাগ চিহ্ন দিয়ে দিলাম, তার মানে চুয়াল্লিশ গুণ হচ্ছে সাত বাই বাইশ, তাই তো? তাহলে বাইশ দিয়ে এটা কাটাকাটি গেলে হয় হচ্ছে দুই, তাহলে সাত দুগুণে চোদ্দো, দেখেন চোদ্দো সেন্টিমিটার এখানে আছে। খুবই সহজ অঙ্ক, আশা করি যদি না বোঝেন আরেকবার একটু পজ দিয়ে পিছনে যেয়ে তারপরে দেখে আরেকবার চেষ্টা করেন, আশা করি খুবই সহজ অঙ্কগুলো পারবেন এবং এই ধরনের অঙ্কগুলোই আসে আপনাদের পরীক্ষায়। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? হ্যাঁ এটা মোটামুটি আপনারা হয়তো জানেন, এটা হচ্ছে কিওক্রাডাং। এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম। আচ্ছা সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কিওক্রাডাং। আচ্ছা এরপরে কত সালে বাংলাদেশ জাতীয় জাতিসংঘের সদস্য পদ লাভ করেন? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। আচ্ছা এইখানে একটা বিষয় হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে বাহাত্তর সালে মোটামুটি দেশের যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলো স্বাভাবিক হয় এবং ইন্টারন্যাশনালি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে সাধারণত উনিশশো চুয়াত্তর সালের দিকেই সবাই সব আস্তে আস্তে জয়েন করা শুরু করে, বিশেষ করে কমনওয়েলথ থেকে শুরু করে সর্বপ্রথম যেটাই যোগদান করে সেটা কিন্তু কমনওয়েলথ, এটা একটু মনে রাখেন। এরপরে মোটামুটি সবগুলাই হচ্ছে যোগদান করা শুরু করে। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে। আচ্ছা এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, আমরা কিন্তু একটা গল্প পড়ছিলাম যে মতিউর রহমান কি করেন, যে প্লেন নিয়ে প্লেন ক্রাশ ক্রাশ করছিল মুক্তিযুদ্ধের সময়, ঠিক আছে, মানে একটা প্লেন হাইজ্যাক করছিল পশ্চিম পাকিস্তান থেকে। তো সেই হিসাব করে এখান থেকে এমনি বুঝতে পারতেছেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছিলেন একজন বিমান বাহিনীর সদস্য। আচ্ছা, নাম্বার আট যে প্রশ্নটা, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? আচ্ছা, খুব ইম্পর্টেন্ট জিনিস, কোষের মস্তিষ্ক বলা হয় হচ্ছে নিউক্লিয়াসকে। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, কোষের পাওয়ার হাউস কাকে বলে? পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, ঠিক আছে? এই ধরনের রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আপনার পড়তে হবে, যেখান থেকে প্রশ্ন আসতে পারে। কোষের মস্তিষ্ক হচ্ছে নিউক্লিয়াস, এটা বিএসসিদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, নাম্বার আট যে প্রশ্নটা সেটা হচ্ছে শুষ্ক বরফ আসলে কি? এটা আমরা জানি কঠিন কার্বন ডাই অক্সাইডকে বলা হয় শুষ্ক বরফ। আপনারা কি আসলে পারতেছেন কিনা এটা আমি জানি না। আর একদম প্রথমে আমি যেটা বলছি যে একটু পরীক্ষাটা দিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। কে কত পাইলেন ওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আগে জানাবেন, তারপরে তারপরে প্রশ্নর এই যে ব্যাখ্যাগুলো একটু দেখার চেষ্টা করবেন। আমার মনে হয় আমি বোঝাতে সক্ষম হচ্ছি আপনাদের। এরপরে তড়িৎ প্রবাহের একক। আচ্ছা, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, এবং তড়িৎ প্রবাহ মাপা হয় হচ্ছে অ্যামিটার দিয়ে, এটা একটু মনে রাখবেন, অ্যাম্পিয়ার মাপা হয় হচ্ছে অ্যামিটার দিয়ে, ঠিক আছে? আর বিভব পার্থক্যের একক হচ্ছে ভোল্ট মিটার, ওটা এই যে ভোল্ট মিটার দিয়ে মাপা হয় এবং ওটার একক হচ্ছে ভোল্ট। বিভব পার্থক্য মাপা হয় ভোল্ট মিটার দিয়ে, ওটার একক হচ্ছে ভোল্ট। তাহলে এখানে উত্তর হবে কিন্তু অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। আচ্ছা, ওম কিসের একক জানেন এটা? ওম হচ্ছে রোধের একক। আচ্ছা, এই জিনিসগুলো একটু জানতে হবে। এরপরে what is the synonym of word abandon. দেখেন এখানে না সিনোনিমের জন্য একটু দেখেন এই আগে দেখবেন যে এগুলো কি আপনার সহজ নাকি একটু কঠিন। এত সহজ জিনিস কিন্তু অনেক সময় থাকে না, অনেক কঠিন কঠিন দাঁত ভাঙা ওয়ার্ড থাকে। তো এখানে দেখেন সবগুলোই কিন্তু মোটামুটি সহজ ওয়ার্ড। একটা জিনিস একটু খেয়াল করেন, অ্যাকসেপ্ট মানে হচ্ছে অ্যাকসেপ্ট করা মানে ভিতরে নিয়ে যাওয়া বা এরকম কিছু, হোল্ড করা, হোল্ড করাও মানে রেখে দেওয়া, অ্যাকসেপ্ট করাও মানে রেখে দেওয়া, হোল্ড করাও মানে রেখে দেওয়া, কিপ মানে ও রেখে দেওয়া। তার মানে লিভটা হচ্ছে আলাদা, তাহলে এখানে উত্তর হবে লিভ। সো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনি একটু টেকনিক খাটায় এভাবে করতে পারেন যে কোনটা আলাদা আছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন চুজ the correct sentence, খুবই ইম্পর্টেন্ট। দেখেন এই প্রশ্নগুলো আপনি কীভাবে সলভ করবেন। He is better than me, দেখেন এইখানে হি আর মি দুটো কিন্তু আলাদা, ঠিক আছে? তাহলে এইখানে দেখেন আমরা যদি হিসাব করি he is better than I, তার মানে এখানেও যে সাবজেক্টিভ ফর্ম আছে এইখানেও সেই অবজেক্টেও সেই সাবজেক্টিভ ফর্ম এইখানে যেমনটা আছে এমনটাই বসবে, ঠিক আছে? তাহলে he is better than I. So আশা করি এটা বুঝতে পারছেন। দেখেন হি এটা হবে না কেন, he is best, দেনের আগে কখনো বেস্ট হয় না। তারপরে he is more better, more থাকলে আবার বেটার দেওয়ার তো কোনো দরকারই হয় না। আর এটা নিয়ে অনেকে অনেকে কনফিউশনে বাঁধবেন হচ্ছে এইটার এইটা নিয়ে। সো এখানে এটা হইলো না কেন, কারণ দেখেন হি হি যেমন সাবজেক্টিভ ফর্ম, এখানে কিন্তু হিম নাই, হিম থাকলে মি হইতো বা এই টাইপের হইতো। সো এইখানে যেহেতু হি আছে তাহলে এখানেও এটার সাবজেক্টিভ ফর্ম I I বসবে, ঠিক আছে? তো এখানে সি নাম্বার হচ্ছে সঠিক। তো আশা করি বারোটা প্রশ্নই হয়তো বুঝতে পারছেন। প্রথমে সর্বপ্রথম যেটা বললাম ওইটা ওইভাবে আসলে পরীক্ষাটা দিয়ে আসবেন, তাহলে পরীক্ষাটা দিলে আপনার জন্য খুব কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি বারোটা প্রশ্ন খুব ইজিলি সবাই পারছেন। কার কয়টা হইল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথেই থাকবেন, আমাদের প্ল্যাটফর্মগুলোর সাথে থাকবেন, আমাদের প্ল্যাটফর্মগুলোর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। আমরা কিন্তু এই এক্সামগুলো একদিন আগেই হোয়াটসঅ্যাপে নিয়ে নিই। তো আজকে এ পর্যন্ত, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।